তিশা এবং আখি আপুর এত সুন্দর একটা সম্পর্ক কি আসলেই ভেঙে গেল? দুই সতীনের এত মিষ্টি একটা সম্পর্ক, সুন্দর সুন্দর কিছু ব্লগ যেগুলো আমরা প্রতিনিয়তই দেখি, ওগুলো কি আমরা দেখতে পাবো না? সেটা নিয়ে আজকের ব্লগটা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো তিশা আপু এবং আখি আপুর বন্ডিংটা আমার অনেক ভালো লাগে। তিশা এবং আখি আপুকে চেনা না এরকম মানুষ হচ্ছে কমই আছে। তো টিয়া ব্লগের তিশা আপু, আখি আপু এবং আহাদ ভাইয়া পার্সোনালি আমার তিনজনকেই অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে তাদের এই যে চলাফেরা, তারপর হচ্ছে তাদের ব্লগগুলো অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি অনেক আগে থেকে তারা যখন প্রথম প্রথম হচ্ছে ব্লগটা স্টার্ট করে তখন থেকেই আমি হচ্ছে ওনাদেরকে ফলো করি এবং আমার কাছে অনেক ভালো লাগে ওনাদের ভিডিও। তো রিসেন্ট আসলে আখি আপুর সাথে তাদের হচ্ছে কিছু মনোমালিন্য হয়েছে, যেটা নিয়ে মানুষ প্রচুর পরিমাণে হচ্ছে ট্রোল করতেছে তিশা আপুকে নিয়ে প্লাস ওনার মাকে নিয়ে। তো মাঝখান দিয়ে আবার আহাদ ভাইয়া হচ্ছে তার ফেসবুক পেজে একটা পোস্ট করছে, প্লাস আখি আপুও পোস্ট দিতেছে নানানভাবে। তো আমার মনে হয় যে আয়াসের কথা ভেবে হলেও আখি আপুর আবার ফিরে আসা উচিত এবং তাদের তিনজনের সুন্দর সুন্দর ব্লগ আমরা মিস করতেছি, আখি আপুকেও প্রচুর পরিমাণে মিস করতেছি। তো আমরা সবাই চাই তারা আবার একসাথে হয়ে যাক, তাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা দেখতে অনেক বেশি ইচ্ছুক। তো এই যে আজকে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসছিল, তাদের জন্যই আজকের আয়োজন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর তিশা আপুর কথা শুনে যতটুকু বুঝলাম এগুলো জাস্ট একটু মনোমালিন্য আর কিছুই না, সব কিছু আবার ঠিক হয়ে যাবে। আমরা সুন্দর সুন্দর ব্লগও তাদের থেকে উপহার পাবো। তো আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।